তো বন্ধুরা দেখো, কর্তামশাই বাজার থেকে আসলো এখনই। দেখো কি নিয়ে এসছে, কলমি শাক। তো কলমি শাক নিয়ে এসছে। আমাদের তো জানোই বেশিরভাগই রোজকার বাজার রোজ হয়। আর কি নিয়ে এসছে, মনে হচ্ছে মাছ নিয়ে এসছে। কি এনেছে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো বন্ধুরা, কি মাছ, শঙ্কর মাছ এনেছে। তো দেখো,
শঙ্কর মাছও ভাগ আছে জানো, এটা চিল শঙ্কর, এমনি শঙ্কর মাছ 3-4 রকম আছে।
তো যাই হোক, শঙ্কর মাছ এনেছে, তো একবেলার মতনই আনতে বলা হয়েছে। আর এখানে কি আছে, এখানে আছে ডিম, মাছের ডিম। এই দেখো, আর ঢাললাম না, এখানেই রাখছি। এই যে, এই হচ্ছে বাজার। এবার সব কাটাকুটি, শাক বাছা বাছি, মানে মিনিমাম আমাকে 11টার ভিতরে রান্না করতেই হবে। 10টা প্রায় বাজতে যায়। তো চলো ধুয়ে ধাইয়ে শাক ফাক কোটাকুটি কাটাকুটি শুরু করি। টাটা।
তা কি কাটাকুটি চলছে তোমার?
এই যে কালকের করা উচ্ছে ছিল, উচ্ছে কাটলাম, উচ্ছে আলু পেঁয়াজ কাটছি। আলু দুভাগে কেটেছি, এটা উচ্ছেতে দেবো, ওটা তরকারি করব। ওইদিকে শাক হবে। 11টার মধ্যে কি করে যে হবে আমার কিছু মাথায় আসছে না।
তাড়াতাড়ি রান্না করবো। হ্যাঁ,
তাড়াতাড়ি তো করতে হবে। এই 10টা হাত লাগাবো। ওদিকে শাক বাছতে হবে। তার দিয়ে মানে শুধু মাংস ভাত করলেই ভালো হতো, এত কিছু ফেঁচাও না।
সব দিকে সমস্যা তোমার, কোন দিকে যাবে?
তো কাটাকুটি প্রায় কমপ্লিট। শাক বাছবো, এদিকে একটু আদা রসুন লাগবে, কারণ ইসে মাছে তো লাগবেই, শঙ্কর মাছে
শঙ্করা,
এতটা আদা লাগবে।
বাবা শঙ্কর মাছ এত এত লাগে
শঙ্কর মাছে শুধু কি দেবো, মাছের ডিমটা করবো। তো যাই হোক, আর কি বলবো, কিছু বলার নেই। আজকে এত ইসে, আজকে মানে বন্ধুদের সাথে সবকিছু ভালোভাবে শেয়ারও করতে পারবো না, এতটা ব্যস্ততা।
তাই?
হুম, তো রাখো রাখো, এখন রাখো।
হয়ে যায়।
তো বন্ধুরা দেখো, মাছ ধোয়া কমপ্লিট। তো লবণ হলুদ তো দিয়ে দিয়েছি, মাখিয়ে নিচ্ছি। মাছটা এত বাজে এনেছে দেখো, কানকোর সাইড, মানে বাজারে যায় কি জানি, চোখ বন্ধ করে বাজারে করে মনে হয়। আর ওকেই বসে থাকে ঠকাবার জন্য। দেখো এই পুরো দুটো মাছ পুরো একদম ইসে, যা দুটো বড় বড় দেখতে লাগছে, কিন্তু দুটোতে কিচ্ছু নেই। তো যাই হোক, লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, পরে ভেজে নেব।
আর এখানে ডিমটাও নিয়েছি, ডিমটা লাস্টে মাখামাখি করে বেসন টেসন দিয়ে বড়া করব। তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো মাছ ভাজা চলছে, মানে হয়ে গেছে প্রায় শঙ্কর মাছ ভাজা। তো নামিয়ে ফেলবো এবারে। এই দেখো নামিয়ে ফেলে আর একবার দিলেই হয়ে যাবে। তো চলো নামিয়ে নিই। বন্ধুরা দেখো শঙ্কর মাছ ভাজা কিন্তু কমপ্লিট। আর এদিকে দেখো মাছের ডিম নিয়ে বসে গেছি, যেখানে বেসন, লবণ, হলুদ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব দিয়ে একদম সুন্দর করে মেখে নেব। তারপরে এটা বড়া করব। তো এই বড়া কিন্তু এরকমভাবেও খাওয়া যায়, তো আমি এরকমভাবে খেলে খাবে, নাহলে ভাবছি কটা তরকারি করব, তার জন্য আলু ফালু কেটে নিয়েছি। তো এক হাতে হচ্ছে না, সুন্দর করে এটাকে মেখে নিই, তারপরে আসছি। বন্ধুরা মাছের ডিমের বড়া মাখা কমপ্লিট। তো চলো এবারে ভাজবো, মানে কড়াইতে। তো চলো ভাজি। বন্ধুরা দেখো মাছের ডিমের বড়া কড়াইতে ভাজা হচ্ছে, এক পিঠ হয়ে গেছে, উল্টে দিয়ে আরেক পিঠটাও ভেজে নেব। অনেকে এমনি ভেজেও তরকারি করে, মানে পেঁয়াজ লঙ্কা ছাড়া। তো আমি একটু পেঁয়াজ লঙ্কা দিলাম। তো দেখো বড়া ভাজা হচ্ছে, তো হোক, তারপরে আসছি পরের আইটেম নিয়ে। বন্ধুরা দেখো জোর কদমে রান্নাবান্না চলছে। এদিকে হচ্ছে উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা চলছে সাইডে। এদিকে হচ্ছে ডিম, মাছের ডিমের ঝোল করব, তার জন্য মশলা কষা চলছে। পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, জিরে, ধনিয়া সব দিয়ে কষা চলছে। এবারে ঝোল জল দেবো, তারপরে আলুটা একটু সিদ্ধ হলে, আলুটা ভাজতে ভাজতে প্রায় অনেকটা সিদ্ধ হয়ে গেছে, 50%-এর বেশি সিদ্ধ হয়ে গেছে। তো তারপরে এতে ভেজে রাখা ডিমগুলো দেবো। এখনও কিন্তু রান্না কমপ্লিট হয়নি, এখনও শঙ্কর মাছ বাকি, শাক বাকি। এখানে উচ্ছে ভাজাটা হলে তারপরে শাক বসাবো এতে। তো দেখতে থাকো, পাশে থাকো, আজকে খুবই ব্যস্ত। তো চলো টাটা। বন্ধুরা মাছের ডিমের বড়ার তরকারি রেডি হয়ে গেছে। জানি না ঝোল কতটা থাকবে, কারণ বড়ার তরকারি এই একটা সমস্যা, যতই ঝোল করি না কেন লাস্টে গিয়ে দেখি ঝোল নেই। তো যাই হোক, তাই একটু বেশি ঝোলই রেখেছি, দেখি কতটা থাকে কতটা টানে। তো আর এইদিকে দেখো হচ্ছে কলমি শাক ভাজা বসিয়ে দিয়েছি, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা ফোড়নে আর কাঁচা লঙ্কা দিয়েছি। তো শাকটা ভাজা চলছে। আর এদিকে দেখো শঙ্কর মাছ করব, তার জন্য পেঁয়াজ ভাজাভাজি, মশলা কষাকষি হবে, তারপরে শঙ্কর মাছটা হয়ে যাবে। তো এটা দেখাবো, দেখতে থাকো, পাশে থাকো। আর শাক ভাজাটাও প্রায় হয়ে গেছে, একটু শুকনো শুকনো হলে তারপরে এটা নামিয়ে ফেলবো। দেখো কলমি শাক ভাজা ভালোই লাগে খেতে, আর অনেকদিন পরই খাবো। তো যাই হোক, হচ্ছে এখন জোর কদমে রান্না। দুটো রান্না হয়ে গেছে, উচ্ছে ভাজা আর মাছের ডিমের বড়ার তরকারি। এখন এই দুটো হলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, শঙ্কর মাছ কষাকষি চলছে, একদম মাংসের মতনই কিন্তু রান্না করতে হয়, তাহলে স্বাদটা ভালো হয়। তো এতে আলু দেওয়া যায়, আমি দিইনি, আলু ছাড়াই করেছি। এটা সুন্দর করে কষিয়ে তারপরে পরিমাণ মতন সামান্য একটু জল দেবো, এটা ঝোল বেশি ভাল লাগবে না। আর এখানে দেখো শাক ভাজা হচ্ছে, হয়েই গেছে প্রায়, এবারে কিন্তু নামিয়ে ফেলার পালা। তো শাকটা একটু কড়াইতে না লাগলে না বাড়লে ভালো লাগে না, একটু কড়াইতে একটু লাগা লাগা ভাব আসুক তারপরে নামাবো। আর মাছটা তো এদিকে প্রায় হয়ে গেছে, তো রান্না বান্না প্রায় কমপ্লিট। তো একবারে দেখা হচ্ছে খাওয়ার সময়, দেখতে থাকো, পাশে থাকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো দুপুরের লাঞ্চটাই নিয়ে বসে পড়েছি। তো আজকের লাঞ্চ মেনুতে কী কী আছে চলো একবার দেখে নিই। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। তো দেখো লাঞ্চ থালিতে রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে কলমি শাক ভাজা, রয়েছে উচ্ছে আলু ভাজা, এখানে রয়েছে মাছের বড়া ডিমের তরকারি, আর রয়েছে শঙ্কর মাছ। তো চলো বাটিগুলো সাইড করে খাওয়া দাওয়া শুরু করা যাক। তো প্রথমে কী দিয়ে খাবে কী দিয়ে খাবে, আমার কর্তামশাই আগেই শাক দিয়ে খেতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, তিতো উচ্ছে মানে উচ্ছে শাক একটা খেলেই হলো। তো যাই হোক, তো এটা হচ্ছে কলমি শাক, যেটা রসুন ফোড়ন শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজা করেছে, এটা কিন্তু খুব ভালো লাগে। কলমি শাক খুব টেস্টি একটা শাক, সেটা যেভাবেই করো না কেন খুব ভালো লাগে। তো দেখো শাক দিয়ে কিন্তু ও ভাত খাওয়া হয়ে গেছে, এবারে খাবে উচ্ছে আলু ভাজা দিয়ে। তো উচ্ছে আলু ভাজার মধ্যে আমি একটু পেঁয়াজ দিয়েছি, নাহলে নাকি আমার কর্তামশাইয়ের ভালো লাগে না, উচ্ছেগুলো নাকি ওর দিকে তাকিয়ে থাকে। যাই হোক, পেঁয়াজ দিলে ওর ভালো লাগে, তাই জন্য একটু পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করেছি। তো আজকে কিন্তু অনেকগুলো পদই হয়ে গেছে আর খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। মানে জোগাড় করা থাকলে কিন্তু অত সমস্যা হয় না, দেখবে তাড়াতাড়ি হয়ে যায়, জোগাড় করতে যা সময় লাগে। তারপরে উচ্ছে ভাজা দিয়েও খাওয়া হয়ে গেছে। এবারে কিছুটা ভাত আবার ভেঙে নিল, যেহেতু আরও দুটো তরকারি আছে। এবারে মাছের ডিমের বড়া করে তরকারি করেছিলাম, তো সেটা দিয়ে খাবে। আলু ফালু আমি চটকে চাটনি করে দিল ভাতের সাথে। তো দেখো ও কিন্তু খুব একটা ভালোবাসে না মাছের ডিমের বড়া, ওই মানে গরম গরম ভাজলে একটা দুটো খায়, তো ঝোলেরটা বেশি পছন্দ করে না, তাও খাচ্ছে। তো মনে হয় না দুটো খাবে, একটা মনে হচ্ছে রেখেই দেবে সেই। তো যাই হোক, পেঁয়াজ কাঁচা লঙ্কা ফাঁচা লঙ্কা দিয়ে বড়াটা করেছিলাম। তো দেখো বড়াটা দিয়ে সুন্দর করে বড়ার তরকারি দিয়ে খাওয়া হয়ে গেছে। এবারে অল্প একটু ভাত রয়েছে, আমি বললাম একটু ভাত নাও, বললো না এই গরমে বেশি খাওয়া যাচ্ছে না, তাই জন্য অল্প করেই খেলো। তো দেখো, আর আজকে একটু চাটনি টক ফক কিছুই করা হয়নি, করতে পারতাম কিন্তু দেরি হয়ে গেল বলে আর করা হলো না। তো যাই হোক, দেখো তো এবারে কিন্তু খাচ্ছে শঙ্কর মাছ দিয়ে। মাছটা প্রথমেই কিন্তু ভেঙে চুরে দেখিয়ে দিয়েছি, একদম ফ্রেশ মাছ, আর সত্যি মাছটা খেতে খুব সুন্দর। ও খাচ্ছে যখন, তখন তো আমি দেখেছি ফ্রেশনেসটা, যখন আমি খেলাম তখনও দেখলাম একদমই মাছটা ফ্রেশ, খুব ভালো লাগছিল খেতে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই পেজটা ফলো করে পাশে থেকো।